বন্ধুরা, সকালবেলা রান্না শুরু করে দিলাম, স্নান করে নিয়েছি, পুজো করা হয়ে গেছে। আর আজকে না আমি রান্না করছি মটন। তো মটনের জন্য আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, আর এদিকে পেঁয়াজ আর টমেটো কেটে রেখেছি। এই যে পেঁয়াজ আর টমেটো, আর মাংসটা তো মশলা মাখিয়ে রেখে দিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি। আর এদিকে দেখো আমি সব মটন মশলা টশলা দিয়ে মাখিয়ে রেখেছি। এইবার আমি আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এইবার আমি আলুটাকে তুলে নেব। তো অ্যাকচুয়ালি কী জানো তো বন্ধুরা, আজকে না ফ্রাইডে, তো ফ্রাইডের দিন মাংসটা মানে সানডেই আমরা বেশি করি, তবে আমাদের বাড়ি আজকে একটু গেস্ট এসেছে। গেস্ট বলতে আমারই বোনটা এসেছে, তার জন্যই মাংস রান্না করা হচ্ছে। তো এদিকে ফ্রাইড রাইস হয়ে গেছে, আমি তোমাদেরকে দেখিয়ে দেবো ফ্রাইড রাইসটা। তো এখন আলুগুলো তোলা চলছে, এবার আলুগুলো তুলে পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেবো। তবে মটন তো আমি খুব একটা তেল দেবো না, এই আলুর তেলেই পেঁয়াজটা ভাজবো। আর এখনকার পেঁয়াজগুলো তোমরা নিশ্চয়ই জানো, মানে কিছুতেই মজে না, মজে মানে সেদ্ধ হয় না। আগেকার পেঁয়াজগুলো এত ভালো ছিল কি বলবো, এমনিতেই সেদ্ধ হয়ে যেত। তো চলো আমি এখন পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেবো আর তেজপাতা দিয়ে দেবো। তো পেঁয়াজটাকে ভাজবো, একটু লবণ আর হলুদ দেবো পেঁয়াজে। তো লবণ হলুদ দিলে না পেঁয়াজটা সেদ্ধ হয়ে যাবে। তো এবার লাল লাল করে পেঁয়াজটাকে ভাজবো। তো লবণ হলুদ দিলে না পেঁয়াজটা এমনি সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এবার আমি এর জন্য এটাকে ঢাকা দিয়ে দিয়ে ভাজা শুরু করেছি। এবার ঢাকা দিয়ে দিয়েই ভাজবো, তারপরে মাংসগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর মাংসটা তো সব মশলা মাখানোই আছে, রসুন পেঁয়াজ আদা আমি বেটে নিয়েছি মিক্সিতে, টমেটোও দিয়েছি। মানে টমেটো আমি মিক্সিতেও একটা দিয়েছি আর একটা ইয়েতে দেবো, কষানোর সময় দেবো। আর লঙ্কার গুঁড়ো সব দিয়েছি। আর হাতে বাটা মশলা আলাদা খেতে স্বাদ, কিন্তু হাতে বাটতে পারলাম না, মিক্সিতেই করেছি, কারণ 1.5 কিলো মাংস তো আজকে আর হাতে বাটার রিস্কটা নেই, হাতটা এমনিতেই ব্যথা আছে আজকে আমার। ঢাকা দিয়ে দেবো, তো ঢাকা দিয়ে দিয়েছি, এবার হোক আস্তে আস্তে। দেখো আমি ফ্রাইড রাইসটা না সবার আগেই করেছি, যখনই করি না আমি ফ্রাইড রাইস বলো পোলাও বলো আগেই করেছি। এ দেখো ঢেকে রেখেছিলাম না পেপারে না জলটা টেনে নিয়েছে, ঘিটা দেওয়া তো ছিল। দেখো ফ্রাইড রাইস করেছি, তো ফ্রাইড রাইসটা খারাপ হয়নি। হাত আমি দেবো না, কারণ এখন হাত দিলে খারাপ হয়ে যাবে, যে কোনো জিনিসে হাত দিতে নেই, হাতা দিয়েই করতে হয়। দেখো আমি হাতা দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর ঝরঝরা ফ্রাইড রাইসটা হয়েছে। তারপর ঢেকে রাখবো।
তো পেঁয়াজটা ভাজা চলছে, এমনিই সেদ্ধ হয়ে যাবে। দেখো কতটা মুলাম হয়ে গেছে। এবার টমেটোটাও এর মধ্যে দিয়ে দেবো আর একটু পরে। তো পেঁয়াজগুলো মজে গেছে, দেখো বন্ধুরা কত সুন্দর, দেখেছো কালারটাও কত অসাধারণ হয়েছে। এইবার আমি এর মধ্যে টমেটোটা দিয়ে দেবো আর মাংসগুলো দিয়ে দেবো, দিয়ে কষাবো। আর যেহেতু মটন রান্না করছি এর জন্য আমি প্রেশারেই এটাকে সেদ্ধ করবো কষিয়ে। তো টমেটোটা দিয়ে দিলাম। সব সময় একটা জিনিস আমি জানি, মানে সবাই কী করে জানি না, কম আছে রান্না করলে না রান্নাটা খুব ভালো হয়। এবার মটনগুলো দিয়ে দেবো। তো এখানে 1.5 কিলো মটন, তো এবার এটা জল দিয়ে দিয়ে দেবো। তো এবার মাংসটাকে কষাবো। তো গরম জলও বসিয়ে দিয়েছি, এই যে এর মধ্যে গরম জল, কারণ মাংস বলো যে কোনো সবজিতে যদি একটু গরম জল দেওয়া যায় না তাহলে ভালো হয়, আর বিশেষ করে মাংসে। তো এটাকে এখন কষাচ্ছি। কড়াইটা আমার ঠিকই আছে নেওয়া। তো চলো আমি এবার কষাই আর রান্না মাটন করা শুরু করলাম। এবার কষানো শুরু করছি। তো একটু ঢাকা দিয়ে দিয়ে করলে না ভালো হয়। তো এবার ঢাকা দিলাম, এটা কষিয়ে আমি প্রেশারে অবশ্যই সিটি দেবো। তো মাঝে মাঝে নাড়াচাড়া দিচ্ছি যাতে নিচে না লেগে যায়। তো এটা না পুরো তেল ছাড়বে তবেই আমার কষানো হবে। তো ঢাকা দিয়ে দিয়ে আমি কষাবো, কারণ ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে সেদ্ধও হয় আর রান্নাটাও খুব ভালো হয়। তো আবার ঢাকা দিয়ে দিচ্ছি। এবার কষুক আস্তে আস্তে। তবে গ্যাসটা আমি একটু মিডিয়ামে দিয়ে রেখেছি। এদিকে জল গরম হয়ে গেছে, ফুটে গেছে, নিভিয়ে দেবো। মাংস কষানো চলছে।
তো এখনও একটু জল আছে। আর আমি না এখন গরম মশলাটা অনেকে নামানোর আগে দেয়, তবে আমি এখন দিয়ে দেবো গরম মশলা। এই যে আমি দেবো শাহি গরম মশলা, তা আমি একটু অল্পই দেবো, বেশি গরম মশলা আমার আবার ভালো লাগে না। তো অনেকে বেটে দেয়, হাতে বেটে, আমি হাতে বেটেই দিই, কিন্তু আজকে যেহেতু মানে একটু টাইমের অভাব আছে, তো তার জন্য আমি হাতে বেটে দিলাম না, আমি পাউডারই দিয়ে দিলাম। তা হাতে বাটা মশলায় বেশি স্বাদ হয়, যাই হোক। তো এবার আর ঢাকা দেবো না, ঢাকা খুলে খুলেই কষাবো, কারণ জলটা যাতে পুরো টেনে নেয়। তো কষানো হচ্ছে, এখন একটু বাকি আছে। এই যে জলগুলো সব টেনে যাবে, আর তেলও ভালোই ছেড়ে দিয়েছে। আমি কিন্তু খুব একটা তেল এর মধ্যে দিইনি, আর আমি মিডিয়াম মানে আঁচে দিয়েছি। তো একটু বাড়িয়ে দিয়ে আবার নাড়াচাড়া করছি, কারণ মটনটা না একটু রান্না করতে একটু দেরি হয়। তো আমি আজকে প্রেশার কুকারে সিটি দেবো। আর জানো তো, প্রেশার কুকারের থেকে যদি কড়াইতে সেদ্ধ করে মাংস রান্না করা যায় না, ওটা আবার সবচেয়ে টেস্টি হয়। প্রেশার কুকারে সেদ্ধ হয় ঠিকই, কিন্তু স্বাদটা কড়াইয়েরই বেশি ভালো। তো তোমরা অবশ্যই কমেন্টে বলো যে প্রেশার কুকারে স্বাদ হয় না কড়াইতে স্বাদ হয়। তো আমি তো জানি কড়াইতেই স্বাদ হয়, ঠিক আছে বন্ধুরা। তো আমার মাংস কষানো চলছে, কষিয়ে এখন প্রেশার কুকারে আজকে আমি সিটি দেবো। আর কয়টা সিটি হয় জানো? প্রেশার কুকারে আমি 3টে সিটি দিই। তো মাংসর হাড় দেখে, মানে মাংস দেখে সিটি দিই, কারণ আজকের মাংসটা হাড় কম, একটা দুটো হাড় আছে, তাই জন্য দুটোর থেকে 3টে দেবো। আর যেদিনকে বেশি হাড় হাড় থাকে সেদিনকে 4টে দিই। তো এখন সিটি হবে, কিন্তু একটু পরে আর কষবো, এখনও জল আছে তো। তো ঢাকা দিয়ে দিচ্ছি।